আমি নিউ মার্কেটে আমাদের দোকান আছে, ওইখানে গিয়েছিলাম। ওইখান থেকে আমি বাসায় যাওয়ার সময় এখানে বোম মারছে, আমি ভয় এটার ভিতরে ঢুকা মসজিদে ঢুকা। আন্দোলনে আসি নাই ভাইয়া।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
আপনাকে কোথায় পাওয়া গেছে?
আমাকে পাওয়া গেছে মসজিদে।
আন্দোলনে এসেছেন?
জামাত শিবির এবং বিএনপির কিছু নেতার ইন্ধনে তারা অর্থ দিয়ে তারা এই সাততলা বস্তি এবং করিল
দেশের মালিকানা বুঝে নিতে লাঠি হাতে নিয়েছি, শুধু কোটা সংস্কার না, পুলিশ দাবরানি খেয়ে পালায়েছে, পুলিশ দাবরা।
ঠিক কতদিন সময়ের মধ্যে শেখ হাসিনার পতন হবে সেটা নিয়ে এখন দেশীয় আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম, বিশ্লেষক, বুদ্ধিজীবী সকলের মধ্যে আলোচনা চলছে। কেউ কেউ বলছেন এটা সর্বোচ্চ 3 মাস চলে যেতে পারেন, কারো ধারণা এটা 6 মাস, তবে সংখ্যাধিক্যের মতামত হচ্ছে 3 মাসের কম সময়ের মধ্যেই শেখ হাসিনার পতন হতে পারে বলে মনে করেন। কেউ কেউ মনে করছেন যে এই মুহূর্তে যে গণ অভ্যুত্থান চলছে, বাংলাদেশের ইতিহাসে এরকম কখনোই কোনো অভ্যুত্থান এত বেশি পরিমাণ জনসম্পৃক্ততা ছিল না, এত বড় আন্দোলন কখনো বাংলাদেশ দেখেনি। এরশাদের বিরুদ্ধে স্বৈরাচার বিরোধী আন্দোলন হয়েছে, আমরা 52-র ভাষা আন্দোলন করেছি, আমরা 69-এর গণ অভ্যুত্থান করেছি, আমরা 71 সালে যুদ্ধ করেছি। এক বাক্যে বাংলাদেশের মানুষ বিভিন্ন সময়ে তারা এই ধরনের অভ্যুত্থান দেখে অভ্যস্ত, কিন্তু সবগুলো অভ্যুত্থানই পজিটিভ দিকটাই বাংলাদেশের মানুষ দেখেছে এবং তারা সফল হয়েছে। বর্তমান সময়েও তারা সফল হবে এর কয়েকটি দিক বিশ্লেষণ করছেন বাংলাদেশের বিশিষ্ট বিশেষজ্ঞরা। আপনারা জানেন যে বিশিষ্ট লেখক পণ্ডিত বদরুদ্দিন ওমরের একটি লেখা ইতিমধ্যেই প্রকাশ পেয়েছে। তিনি বলছেন যে বর্তমান সময়ের যে অভ্যুত্থান চলছে, এই অভ্যুত্থান বিগত দিনে উনি কখনোই দেখেনি।
আজকের বাংলাদেশের কেন 3 মাসের মধ্যে সরকার পড়তে পারে, এর সম্ভাবনা কি এবং কি কারণে পড়বে, এটা নিয়ে অনেকেরই অনেক মন্তব্য এসেছে। আপনি জানেন যে বাংলাদেশের রেমিট্যান্স যোদ্ধারা সবচেয়ে বড় একটি শক্তিশালী জায়গা, যেখানে অর্থনৈতিক চাকা ঘুরবে সেই ঘোড়ার চালিকা শক্তি হচ্ছে রেমিট্যান্স যোদ্ধারা। আজ যেভাবে রেমিট্যান্স যোদ্ধারা সারা পৃথিবীব্যাপী ছড়িয়ে ছিটিয়ে থাকা আমার বাংলাদেশি ভাইয়েরা সিদ্ধান্ত নিয়ে বয়কট করেছে যে রেমিট্যান্স পাঠাবে না, সেটা ব্যাংকে হোক অন্য যে কোনো পদ্ধতিতে হোক, এই সিদ্ধান্ত সরকারকে বিচলিত করে ফেলেছে। ইতিমধ্যেই সরকারের বিভিন্ন মহল থেকে ইন্টারনেট চালু করার সাথে সাথে তারা কিন্তু এই একটা জিনিস নিয়ে এই বক্তব্য দিচ্ছে, সেটা হচ্ছে রেমিট্যান্স, রেমিট্যান্স, রেমিট্যান্স। কারণ ওরা জানে যে বাংলাদেশের সবচেয়ে একটি বড় জায়গা হচ্ছে রেমিট্যান্সের জায়গা। যেই রেমিট্যান্স থেকে যদি মানুষ টাকা পাঠানো বন্ধ করে তাহলে সরকারের চলার কোনো গতি থাকবে না। আর সেটা যদি 1 মাস, 2 মাস, 3 মাস পরিমাণ সময় নিয়ে কেউ করে তাহলে সরকারকে মহাবিপদে পড়তে হবে। এদেশের কোনো কিছুতেই তারা মানুষকে বেতন দেওয়া থেকে শুরু করে যারা আজকের এই পুলিশে চাকরি করছে, আর্মিতে চাকরি করছে, এই সকলের যোগান দেওয়াটা সরকারের জন্য চরম একটি কষ্টসাধ্য ব্যাপার হবে। এবং তখন এই যারা কাজ করছে সরকারের অধীনে, রাষ্ট্রের কর্মচারী, তারাও ফুলে ফুসে উঠবে যে যে কোনো মূল্যে এই সরকারকে না নামালে আমাদেরই তো চলার দায় হয়ে দাঁড়াবে। আপনি জানেন যে আগামী মাসের শুরু থেকেই বাংলাদেশে গার্মেন্টস শ্রমিকরা কিন্তু আন্দোলনে নামার হুমকি দিয়েছেন বলে শোনা যাচ্ছে। সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনটা কিন্তু এখন পর্যন্ত শেষ হয়ে যায়নি। এই আন্দোলন কিন্তু আপনারা জানেন যে ডিবির হারুন সাহেব নিয়ে মানুষদেরকে ডেকে 72 ঘন্টা রিমান্ডে রেখে জুলুম নির্যাতন কি করেছে সেটা আপনারা সবাই কম বেশি জানেন। তারপরেও আজকের সারা বাংলাদেশ, এই যখন আমি কথা বলছি এই মুহূর্তে সমগ্র বাংলাদেশে আন্দোলন চলমান আছে। চট্টগ্রামে বোমা নিক্ষেপ হয়েছে, পুলিশ গুলি নিক্ষেপ করছে, ঢাকাতে আন্দোলন হয়েছে, রাজশাহীতে আন্দোলন হয়েছে, সিলেটে আন্দোলন হয়েছে। এভাবে করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আজকের আন্দোলন চলছে। তার মানে এই শিক্ষার্থীদের আন্দোলনটা সরকার বলার চেষ্টা করছে যে কোনো অবস্থায় সফল আর হতে দেওয়া হবে না। তারা রাষ্ট্রীয় শোক ঘোষণা করে, তারা মানুষের সাথে প্রতারণা করে, আবার আবু সাঈদের পরিবারকে এনে বুকে জড়িয়ে নিয়ে তারপরে যে গুলি করেছে শেখ হাসিনা সেই আবার তার সাথে প্রহসন করে। তো এই প্রতারণা প্রহসন সমগ্র মিডিয়ায় প্রচার করার পরেও সবাই একটা জিনিস গালিগালাজ করছে, এই ফেসিবাদ থেকে বাংলাদেশের সকল মানুষ মুক্তি চায়। এই যে কর্মকাণ্ডগুলো এখন শিক্ষার্থীদের থেকে ঘটছে, পাশাপাশি আপনারা ইতিমধ্যেই দেখেছেন বাংলাদেশের নোবেল লরিয়েট ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি স্পষ্ট করে বলেছেন যে বাংলাদেশের নির্বাচন দরকার এবং একটি নতুন সুন্দর সুষ্ঠু নির্বাচন দিতে হবে। তিনি বলছেন যে বাংলাদেশে কোনো শিক্ষার্থী কাউকে মারেনি, কিন্তু শিক্ষার্থীদেরকে যুদ্ধ যুদ্ধক্ষেত্রে যে সকল জিনিস ব্যবহার করা হয় সেই সকল জিনিস তাদের ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে, তাদেরকে মারা হয়েছে। আজকের এই দেশটার অর্থনীতি সব পঙ্গু করেছে এই ফেসিবাদী শেখ হাসিনা। দুর্নীতি, দুষ্কৃতি, টাকা পয়সা লোপাট করে বিভিন্ন দেশে পাঠিয়ে দিয়ে আজকের দেশটাকে শেষ করেছে। তো এখন এমন পরিস্থিতি বিরাজ করছে, আজকের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সাধারণ সুধী, কর্মজীবী মানুষ, গায়ক গায়িকা, নায়ক নায়িকা যারাই আছে সবাই একটা কঠিন সিদ্ধান্ত নিয়ে বসে আছে যে ফেসিবাদের পতন তারা দেখতে চায়। এখন বাংলাদেশের এই ফেসিবাদের পতন কি তাহলে আজকে রাতে হবে? এটা অসম্ভব বিষয়। বাংলাদেশের পতন যে কোনো মুহূর্তে এই ফেসিবাদের পতন হতে পারে। এই আন্দোলনটা যেহেতু সমগ্র বাংলাদেশের মানুষে আন্দোলনে রূপান্তরিত হয়েছে, সম্পৃক্ত হয়ে গিয়েছে, দেশে বিদেশের মিডিয়াগুলোতে আজকের এটা ফোকাস হচ্ছে এবং বিদেশি শক্তিগুলো পর্যন্ত শেখ হাসিনার এই স্বৈরাচারীর বিরুদ্ধে কথা বলা শুরু করেছে। সে কারণে আপনি ধরে নিতে পারেন যে এই আন্দোলনটা সর্বোচ্চ 3 মাস সময়ের মধ্যে হয়তো যদি আমরা রেমিটান্স যোদ্ধারা, যদি আমরা দেশে বিদেশে যারা আন্দোলন করছে তারা যদি অ্যাক্টিভ থাকেন তাহলে তার পতন সম্ভব। আপনি পতন কেন হবে দেখেন, আপনারা নিশ্চয়ই রাজাপাকসের কথা মনে আছে। শ্রীলঙ্কায় যখন তাকে হটানো হয়েছে তখন তিনি কিন্তু কোনো মানুষের বিরুদ্ধে গুলি ছোড়েননি, কাউকে হত্যা করেননি, কাউকে নির্যাতন করেননি, কারো উপরে এই শেখ হাসিনার মতো ফেসিবাদী পুলিশ আর্মি নামিয়ে দিয়ে ধ্বংসযজ্ঞ চালায়নি। কিন্তু তিনি কিন্তু থাকতে পারেননি। তিনি এত ভদ্র ছিলেন, মানুষ আন্দোলনের স্কোপ পেয়েছে, তার ওখানে সুইমিং পুলও ব্যবহার করেছে, তার ঘরের ভিতরে ঢুকেছে, তাকে পালিয়ে যেতে বাধ্য করা হয়েছে। এখন সেই দেশ কিন্তু আবার ঘুরিয়ে দাঁড়িয়েছে, অর্থনৈতিক জায়গায় তারা আবার আগের জায়গায় আসার চেষ্টা করছে, ভালো একটা জায়গায় চলে এসেছে, সরকারের পরিবর্তন হয়েছে। বাংলাদেশে এই সরকার তারা শঙ্কা প্রকাশ করছেন যে গণভবনকে দখল করা হবে শ্রীলঙ্কার মতো।